আস্তে আস্তে।
উলে সোনালি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Florence daily life. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে আবার আড্ডা দিতে। দেখতেই পাচ্ছ আমার ছোট্ট সোনা পুচুকে এখানে স্নান করানো হচ্ছে। আর এই দেখো কি সুন্দর একা একা খেলছে এখন। এখন ফ্যানের দিকে তাকিয়ে আ উ আ উ করে, বা ওর সাথে কথা বললে ওটা বুঝতে পেরে ও বলার চেষ্টা করে। আর সকালটা শুরুই করলাম ঘরের টুকটাক পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে থেকে। এই কাজগুলো প্রতিদিনের কাজ, কিন্তু প্রতিদিন করা হয় না বলে একটু মাঝে মধ্যে বেশি কাজের প্রেশারটা এসে যায়। তো ভাবলাম আজকে করেই ফেলি। এই যেমন ওয়াশিং মেশিনটা পরিষ্কার করা, মাইক্রোওভেনটা পরিষ্কার করা, ফ্রিজটা পরিষ্কার করা। কিন্তু পরিষ্কার করলে কি হবে, আবার পাঁচ মিনিটের মধ্যে যেই কে সেই, দেখে মনেই হবে না যে আমি এক্ষুনি পরিষ্কার করেছি এটাকে। আর এই কদিন বৃষ্টি হচ্ছিল, তাই জন্য আমিও একটু নিশ্চিন্ত হয়ে গাছে জল দেওয়া প্রায় ছেড়েই দিয়েছিলাম, কারণ বৃষ্টির জলে যতটা জল পাচ্ছিল ততটাতেই হয়ে যাচ্ছিল। কিন্তু লাস্ট দুদিন একদমই বৃষ্টি হয়নি, আর আমিও জল দিতে ভুলেই গেছিলাম, তাই গাছগুলো কেমন যেন একটু ঝিমিয়ে নেতিয়ে যাচ্ছিল। তাই ওই কাজগুলো শেষ করার পরে এই গাছের জল দেওয়াটাও শেষ করে নিলাম।
তোমার বন্ধু এসেছে, এসে যা যা নিয়ে এসো। ও একটু আদর করে চলে গেল। ওই যে কত ভালো ছেলে দেখেছো? বলো, আবার জিজ্ঞাসা করো।
তোমার নাম কি?
ও বন্ধু, নাম বলে দাও। বন্ধু, তোমার নাম বলে দাও। যা, বন্ধু চুপ করে গেছে গো।
এই হচ্ছে আমার বাগানের নতুন অতিথি, একটা লেবু গাছ। আমার বান্ধবী মৌ, সে তার বাগান থেকে এটা আমাকে দিয়ে গেছে। আর মৌয়ের দাদার যে ছেলে, আমার মেয়ের বন্ধুই বলতে পারো, জানলা দিয়ে ওরা আমাদের মতোই কথা বলে। তো ওরা আজকে এসেছিলো গাছটা নিয়ে, তো গাছটা পেয়ে আমি তো ভীষণ খুশি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি অনেক দিন থেকে ডিমের খোসা জমাচ্ছিলাম, সেই খোসাগুলোই আজকে একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি আর গাছের গোড়ায় গোড়ায় দিয়েছি। ইউটিউব থেকে যতটুকু জ্ঞান পেয়েছি তাতে ডিমের এই খোসা নাকি গাছেদের জন্য খুব উপকারী। তাই আমিও ভাবলাম যে প্রতিদিন যখন ডিম আমরা ব্যবহার করছি খোলাগুলো ফেলেই দিই, তো সেখানে একটু দিয়েই দেখি, চেষ্টা তো করা যেতেই পারে। আর এই ঘরের টুকটাক কাজ, যেমন এই পাস্তাটা ঢেলে ফিল আপ করে নেওয়া, তারপরে অভি ওর খাওয়ার জন্য ছোলা নিয়ে এসেছিলো, ছোলা ভাজা, সেটাকে ঢেলে নিচ্ছিলাম। আর যা টুকটাক কাজ করার সেগুলো টুকটাকভাবেই করে নিচ্ছিলাম। আর সন্ধ্যাবেলায় একটু খিদে খিদে পাচ্ছিল আমাদের প্রত্যেকেরই, তাই একটু স্যুপ খাওয়ার ইচ্ছে হলো, একটু ঝাল ঝাল টক টক, এই জন্য এটাকে বানিয়ে নিচ্ছিলাম। এটা কিছুই না, রেডি টু ইউজ, মানে ওই প্যাকেট কেটে জাস্ট গরম জলে গুলে বানিয়ে নেওয়া আর কি। দেখতেই পাচ্ছ স্যুপটা রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার সেই রসুন গাছ যেটা আমি লাগিয়েছিলাম। আর এখন এই স্যুপটার মধ্যে একটু দেবো, যেহেতু কাছে স্প্রিং অনিয়ন নেই তাই রসুন পাতাটাই কুচিয়ে দিলাম। তোমরা বিশ্বাস করো স্যুপটার অরিজিনাল টেস্ট যেটা ছিল, এই রসুন পাতাটা দেওয়ার পরে ওর টেস্টটা মানে প্রায় মানে কী বলবো দ্বিগুণ হয়ে গেছিলো। মানে মুখে একটা সুন্দর রসুনের গন্ধ লাগছিলো, চাইনিজ আইটেম যেহেতু। তো আমি এই কারণেই অ্যাকচুয়ালি রসুন গাছটা লাগিয়েছি, যে যে হুটহাট করে যখন দরকার পড়বে ঘরে স্প্রিং অনিয়ন থাকবে না, তখন ওটার জায়গায় এটা দিয়ে কাজ চালানো। সত্যি অসাধারণ খেতে হয়। আর নিজের বাগানের গাছ মানে সেটা থেকে <laughs> তুলে নিজের রান্নাঘরে ইউজ করা, সেটার একটা অন্যরকমই মজা।
আর এখানে দেখতেই পাচ্ছ আমার কন্যা, সে তার বই খাতা নিয়ে খেলতে বসেছে। বইয়ের অর্ধেক ছেঁড়া, হ্যাঁ টেনে ছিঁড়ে দেয়, রং করে দেয়, তো ওই ওই আর কি, ওইটুকুর মধ্যেই যেটুকু শেখা হয়।
পুরো পাহাড়ি মেয়ে লাগছে মাম্মা।
আর এই যে তার চুল বানিয়ে সে আবার রেডি হয়ে এসছে, দেখো কি দুষ্টুমিই না করছে।
এরকম করো না চলো।
তুমি চোখটাই রং করছো? বিং বিং বিং। তুমি একটু চলো।
আর সারাদিন অক্লান্ত পরিশ্রম মানে দুষ্টুমি, হ্যাঁ বদমাইশি করার পর রাতের বেলা ক্লান্ত হয়ে গিয়ে দেখতেই পাচ্ছ এখন দুধু খেতে খেতে সে ঘুমাতে চলেছে। আর ঘুমাতে যাচ্ছিলই, হঠাৎ করে হট মনে হলো যে ভাইকে একবার কোলে নিতে হবে, তাই উঠে পড়ে আবার ভাইকে একটু কোলে নিল, তারপরে কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়লো। দেখতেই পাচ্ছ দিদির আদরে ভাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কিন্তু কি করব কিছু বলার নেই। ছোট্ট দিদি যেহেতু, দিদিকে তো তার দায়িত্ব পালন করতে দিতেই হবে। আর প্রতিদিন একটু ঘুমানোর আশায় অনেক তাড়াতাড়ি করে ঘুমানোর চেষ্টা করি, এগারোটার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করি। কিন্তু দেখো এখন বাজে ভোর চারটে বাজতে দশ মিনিট বাকি, আর এখন এই ছোটোটার খেলার সময়। তো আমাদেরকে জাগিয়ে রেখে সে নিজে এখন খেলছে। জানি না কখন ঘুমাবো, সে কখন ঘুমাবে তারপরে আমরা ঘুমাবো। তো এইভাবেই চলছে আমাদের দিন রাত্রির। আর জানি না কত কবে আমরা একটু শান্তিতে <laughs> আবার ঘুমাতে পারবো। যাই হোক যাই হোক পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে এত সুন্দর ফুলগুলো ফুটে আছে। রেন লিলিগুলো কুড়ি এসছিলো, এই যে কুড়িগুলো, এগুলোই পরের দিন সব একসাথে ফুটেছিল। অসাধারণ কিন্তু দেখতে লাগছিল। আসলে দু বছর আগে আমি গাছগুলোকে লাগিয়েছিলাম, কিন্তু এই দু বছর ধরে কোনো ফুল না পাওয়ায় আমি কিন্তু ভীষণই হতাশ হয়ে গিয়ে গাছগুলো কেটে ফেলার উদ্যোগ নিচ্ছিলাম। ঠিক সেরকম সময় এই গাছে আমি দুটো কুড়ি দেখতে পাই আর নতুন করে আশার আলো দেখতে পাই। তো তারপরে একদিন দেখলাম সেই কুড়ি থেকে ফুলও ফুটে গেছে। আর তারপরে দুটো থেকে চারটে, চারটে থেকে আজকে কত সুন্দর দেখতে পাচ্ছ ভরে আছে ফুলে। এটা থেকে জীবনেও একটা শেখার জিনিস আছে যে কোনো কিছুতেই আশা হারাতে নেই, সবসময় সব কিছুতে আশা রাখতে হয়, সঠিক সময় সঠিক জিনিসগুলো ঠিক হবেই, তো ধৈর্য রাখতে হবে। যাই হোক, ফুলগুলো দেখে মন খুব উৎফুল্ল হয়ে আছে। আর দেখতে পাচ্ছ আমার মেয়ে, সে সকালবেলা উঠে আমার জন্য ডিম ছাড়িয়ে দিচ্ছিল। ওকে দিয়ে এরকম ছোটো ছোটো টুকটাক কাজ এখন থেকেই করাই, কারণ কি যাতে সে সেলফ ডিপেন্ডেন্ট হয়, স্বাবলম্বী হতে পারে, কোনো কাজের জন্য অপরের উপর নির্ভরশীল না হয়ে থাকতে থাকতে হয় যাতে তাকে, এই জন্য টুকটাক কাজগুলো তাকে দিয়ে আমি অভ্যাস করাই। আর এই দেখো, এটা হচ্ছে তার খেলা। তার যতই ভালো ভালো খেলনা থাক না কেন, এই সব খেলনা নিয়ে তার খেলতে বেশি পছন্দ।
তো যাই হোক, বাচ্চারা যাতে খুশি থাকে সেটাই, যতই তুচ্ছ হোক না কেন সেই সব দিয়েই তাদেরকে খুশি করা উচিত। আর এখন দেখতে পাচ্ছ আমার বাগানে নতুন গাছ। আগের যেটা দেখলে সেটা ছিল কারি পাতা, নতুন লাগিয়েছি। আর এখন যেটা দেখছো সেগুলো হচ্ছে পুঁই শাক। আমার blog যদি ফলো করো তোমরা, মনে আছে যে আমি পুঁই শাকের ডাল লাগিয়েছিলাম কিছুদিন আগে, আর এখন প্রায় মাসখানেক পরে তার update এটাই। শুধু পুঁই শাকই নয়, দেখো এখানে আমি নিম গাছও লাগিয়েছি। এটা লাগানোর পেছনে একটা কারণ হলো, সেদিন অভি হঠাৎ করে বললো যে নিম বেগুন খাবে বা নিম পাতা ভাজা খাবে। তো সেই সময় আমাদের আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, যদিও আমাদের পাশেই বড় নিম গাছ আছে, কিন্তু সেখান থেকে পাড়াটা তো খুব চাপের। তো ভাবলাম যে একটা যদি নিম গাছ আমাদের বাড়িতে মানে একটা টবেই লাগানো থাকে, যদি যখন ইচ্ছা করবে তুলে সেটা দেওয়া যেতে পারে। তো সে যেমন ভাবা সেই অনুযায়ী কাজ, নিম গাছটা লাগিয়ে ফেলেছি। আর যে চারা গাছের ডালগুলো আমি বসিয়েছিলাম বালির মধ্যে কয়েকদিন আগে, মানে বাড়ি থেকে নিয়ে এসে কাটিং লাগিয়েছিলাম, সেগুলোর থেকে দেখো কি সুন্দর নতুন নতুন কচি পাতা গজিয়ে গেছে।
এই পাপা, ছোট্ট সোনা, সোনা পাপা কই রে? আমার ছোট্ট সোনা কই? এইটা আমার ছোট্ট সোনা, আমার চাঁদের পানি।
আর আজকে বিকালে আমার মামারা মামা মামিরা এসেছিল, তো তাদের সাথে কিন্তু খুব ভালো একটা সময় আমরা কাটিয়ে ফেললাম, মজা করে গল্প করে। মানে মামা মামিরা এলে যে সময় কিভাবে চলে যায় আর কত মানে কি বোঝাই যায় না যে সময়টা পেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওরা এই তো সবে শুরু হলো গল্প, আর এর দেখা যায় রাত সাড়ে নটা দশটা হয়ে গেছে। হ্যাঁ, তো তারা এসেছিলো আমার চুটকুগুলোকে দেখতে, তা আমাদের সাথে কিছুক্ষণের জন্য সময় কাটাতে। খুব ভালো সময় কাটালাম আমরা। এইভাবেই চলছে আমাদের জীবন। ছানা পোনা গাছপালা মাছ সব কিছু নিয়ে একসাথে রয়েছি, ভালো খারাপ মিশিয়েই আছি, আর কাজ অকাজ সব কিছু মিলেই করে করে চলেছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের ফ্রেন্ড সার্কেলে বন্ধু বান্ধব মা বাবা সবার মধ্যে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে নিতে বলো। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস করে আমার কাছে জানতেও চাইতে পারো। আর সবাই খুব ভালো থেকো।